আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই সুন্দর কুশিকাটার ইয়ারিংস আর পেন্ডেন্টের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই কিউট একটি ডিজাইন, একটি কুশিকাটার মোটিফ দিয়ে এই ডিজাইনটি করেছি। এই ডিজাইনটি করতে আমাদের যা লাগবে, আমি তিনটি কালারের সুতা নিয়েছি, একটি শেড কালার আর দুইটি রেড আর ইয়েলো নর্মাল কালার, আর একটি ইয়েলো আর গ্রিনের শেড কালার। আর নিয়েছি আমি zero point six mm hook, আর নিয়েছি একটি beads chain, normal chain use করা যাবে, জাম্প রিং, ইয়ারিং হুক, চেনের হুক। আর নিয়েছি ক্রিস্টাল হ্যাঙ্গিং বিডস, গোল্ডেন কালারের স্মল সাইজের গোল্ডেন কালারের বিডস আর হেড পিন। এরপর লাগবে B six thousand glue, scissor, nose plus. শুরুতে আমি এই মোটিফটি ক্রিয়েট করব। মোটিফটির মিডলে আছে রেড কালার, আমি রেড কালার সুতা দিয়ে ফার্স্টে কাজটি শুরু করব। এই রেড কালারের সুতা দিয়ে আমি এখন একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। এভাবে রিং করে লোপ নিয়ে এসে একটি চেন করে নিব। এখানে একটি চেন হয়ে গেল, আরও দুটি চেন নিয়ে তিনটি চেন হবে। এরপর আমি ডাবল ক্রোশি করে নিব ম্যাজিক রিংয়ের ভিতরে একটি ডাবল ক্রোশি। ফার্স্টের তিন চেনকে আমরা একটি ডাবল ক্রোশি ধরবো। এখন দুইটি ডাবল ক্রোশি হলো, এখন তিন নাম্বার ডাবল ক্রোশি, তিন, চার, পাঁচ, পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়ে আমি এখন একটি পাফ স্টিচ ক্রিয়েট করব। স্টার্টিংয়ে নেওয়া তিন চেনের তিন নাম্বার চেনে এখন আমি হুক ইনসার্ট করে লুপটি নিয়ে এসে পাফ স্টিচ ক্রিয়েট করে নিচ্ছি। ঠিক এভাবে লুপ নিয়ে আসলাম, লুপ নিয়ে এসে আমি এখন একটি চেন করার মাধ্যমে জয়েন করে নিলে পাফ স্টিচ হয়ে যাবে। আর একটি চেন নিলাম, এবার পরপর আবার পাঁচটি ডাবল ক্রোশি করে নিব। এভাবে আমি এই রাউন্ডে ম্যাজিক রিংয়ের ভিতরে পাঁচটি ডাবল ক্রোশি, এরপর পাফ স্টিচ করে নিয়ে আবার দুইটি চেন নিয়ে আবার পাঁচটি ডাবল ক্রোশি, ওইটাকে আবার পাফ স্টিচ করে নেব, দুইটি চেন নিব। এভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব আটটি পাফ স্টিচ ক্রিয়েট করার মাধ্যমে। আমি দুইটি করে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ছয়টি পাফ স্টিচ আমি অফ ক্যামেরায় করে লাস্টের কাজটি দেখিয়ে দিব। এভাবে আমাদের পাফ স্টিচ ক্রিয়েট করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। ফার্স্ট রাউন্ড কমপ্লিট হওয়ার পর আমাদের সেকেন্ড রাউন্ডের জন্য ইয়েলো কালার সুতা ইনসার্ট করতে হবে। যে এখানে আমাদের কাজ কমপ্লিট হবে ঠিক দুই চেনের গ্যাপের ভিতরে আমরা এখন স্লিপ স্টিচের মাধ্যমে ইয়েলো কালার সুতাটি ইনসার্ট করে নিচ্ছি ঠিক এভাবে। এরপর আমরা রেড সুতাটি টেনে অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা সুতা কেটে নেব। এরপর ইয়েলো কালার সুতা দিয়ে কাজ করতেছি, তিনটি চেন নিলাম, এখন আমি সেম দুই চেনের গ্যাপের ভিতরে ডাবল ক্রোশি করে নিচ্ছি পরপর চারটি। তিন চেনের তিন চেন নেওয়ার কারণে একটি ডাবল ক্রোশি কাউন্ট হয়ে যাবে। এখন আমি আরও চারটি ডাবল ক্রোশি নিয়ে টোটাল পাঁচটি ডাবল ক্রোশি নেওয়ার পর সেম দুই চেনের গ্যাপের ভিতরে আমি এখন আবার পাপ স্টিচ ক্রিয়েট করব। পাঁচটি হয়ে গেল। এখন পাঁচটি হওয়ার পর পাঁচটি ডাবল ক্রোশিকে দিয়ে আমি এখন পাপ স্টিচ ক্রিয়েট করব। ফার্স্ট ফার্স্টে নেওয়া তিন চেনে তিন নম্বর চেনের ভিতর থেকে আমি এখন পাপ স্টিচ ক্রিয়েট করে নিব। ঠিক এভাবে। এরপর তিনটি চেন নিচ্ছি, দুই তিন। সেম গ্যাপের ভিতরে এখন আমি আরও একটি পাপ স্টিচ ক্রিয়েট করে নেব। এর জন্য পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি করে নেওয়ার পর ফার্স্টের ডাবল ক্রোশির উপর থেকে হুক ইনসার্ট করে লুপ নিয়ে এসে পাপ স্টিচ ক্রিয়েট করে নিচ্ছি। এরপর তিনটি চেইন নিব, এক, দুই, তিন। তিনটি চেইন নিয়ে আমি পরবর্তী দুই চেনের গ্যাপের ভিতরে এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। জয়েন করে নিলাম। আবার তিনটি চেইন নিব। এরপরে পরবর্তী দুই চেনের গ্যাপের ভিতরে আমি এখন দুইটি পাপ স্টিচ ক্রিয়েট করব, আর দুইটি পাপ স্টিচের মিডলে তিনটি চেনের গ্যাপ থাকবে। পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি, দুই, তিন, চার, পাঁচ। এখন পাপ স্টিচ ক্রিয়েট করে নিব। পাঁচটা ডাবল ক্রোশির উপর থেকে চেনের ভিতরে হুক ইনসার্ট করে একটি পাপ স্টিচ ক্রিয়েট করে নিচ্ছি। এখন আবার তিনটি চেইন নিব। এরপর সেম গ্যাপের ভিতরে পাপ স্টিচ ক্রিয়েট করে নিচ্ছি পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার মাধ্যমে। পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর আমি পাপ স্টিচ ক্রিয়েট করব। এর জন্য ফার্স্ট ডাবল ক্রোশির উপর আমি এখন হুক ইনসার্ট করে লুপ নিয়ে আসব, আমাদের পাপ স্টিচ ক্রিয়েট হয়ে যাবে। এরপর আমি তিনটি চেইন নিব।
তিনটি চেন নিয়ে পরবর্তী দুই চেনের গ্যাপের ভিতর আমি এখন আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এভাবে আমাদের রাউন্ডটি কমপ্লিট হবে। আবার তিন চেন নিয়ে এর পরবর্তী দুই চেনের গ্যাপের ভিতরে আমি দুইটি পাপ স্টিচ আর মিডলে তিনটি চেন, আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব তিন চেন, এরপরে আবার দুটি পাপ স্টিচ। রাউন্ড কমপ্লিট করে ফিরে আসলাম, কমপ্লিট হয়ে যাবে। এরপর লাস্টে আমি তিন চেনের গ্যাপের ভিতরে তিনটি চেন করে জয়েন করে নিলাম পরবর্তী তিন চেনের গ্যাপের ভিতরে। হয়ে গেল আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে গেল। থার্ড রাউন্ডের জন্য আমরা শেড কালার সুতাটি ইউজ করব। এর জন্য আমি মিডলের তিন চেনের স্লিপ স্টিচ দিয়ে জয়েন করা ওই স্পেসে আমি এখন এই শেড কালারের সুতাটি অ্যাড করে নিলাম চেন করার মাধ্যমে। এরপরে এর পরবর্তী তিন চেনের গ্যাপে আমি স্লিপ স্টিচ দিয়ে পাস করে নিলাম। এখন আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি, একটি ডাবল ক্রোশি, দুইটি ডাবল ক্রোশি, তিনটি ডাবল ক্রোশি, চারটি ডাবল ক্রোশি, পাঁচটি পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর আমি এখানে এখন স্লিপ স্টিচ দিয়ে কমপ্লিট করে নিলাম। এর পরবর্তী তিন চেনের গ্যাপে এখন আমি স্লিপ স্টিচ দিয়ে পাস করে যাব। আবার সেম ওয়েতে এখানে এখানে পাঁচটি ডাবল ক্রোশি করে নিব। পরপর পাঁচটি ডাবল ক্রোশি করে নেওয়ার পর আবার স্লিপ স্টিচ দিয়ে এই তিন চেনের গ্যাপের কাজ কমপ্লিট করে পরবর্তী তিন চেনের গ্যাপে আবার স্লিপ স্টিচ দিয়ে পাস করে সেম ওয়েতে পাঁচটি করে ডাবল ক্রোশি করে নেব। এভাবেই এই থার্ড রাউন্ডের I mean আমাদের লাস্ট রাউন্ডের কাজ পুরাটি কমপ্লিট করতে হবে। আমি তিনটি করে দেখিয়ে দিচ্ছি, বাকি কমপ্লিট করে আমি লাস্টের কাজটি আমাদের দেখিয়ে দিব। একটি ডাবল ক্রোশি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি কমপ্লিট করে নেওয়ার পর স্লিপ স্টিচ দিয়ে আমি এই তিন চেনের গ্যাপের কাজ কমপ্লিট করে নিলাম। পরবর্তী তিন চেনের গ্যাপে এভাবে স্লিপ স্টিচ দিয়ে পাস করে নিলাম। এভাবে পুরাটি শেষ করে আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। স্লিপ স্টিচ দিয়ে এখন আমি এই তিন চেনের গ্যাপের কাজ কমপ্লিট করে নেব। এরপর ফার্স্টে আমরা যে স্টার্টিং ছিল ওই স্টার্টিং এ রাউন্ডের স্টার্টিং আমি স্লিপ স্টিচ দিয়ে কাজটি কমপ্লিট করে নিলাম। তাও সেফটির জন্য আমি ব্যাকে এভাবে ব্যাক পার্টে নিয়ে এসে একটা চেন দিয়ে চেন নিয়ে কমপ্লিট করে নিচ্ছি। এরপর এক্সট্রা লুপ কেটে নেব।
আমাদের ফ্লাওয়ার কমপ্লিট হয়ে গেল, I mean আমাদের কুশি কাটার মোটিফ ক্রিয়েট হয়ে গেল। এই হলো আমাদের মোটিফ। এখন এখানের পেছনের প্রত্যেকটি সুতা আমি একটু একটু সুতা বাদ রেখে কেটে নিব, হালকা একটু একটু রেখে দিব। ওই একটু একটু রেখে দেওয়া সুতাটা আমি গ্লু দিয়ে অ্যাটাচ করে দিচ্ছি। এরপর আমি একটু ড্রাই হতে রাখবো। এটা যেহেতু পাপ স্টিচ দিয়ে করা একটু হার্ড, তাই স্টাচের ইউজের দরকার পড়বে না, শক্ত টাইপেরই হয়ে থাকবে এই প্যাটার্নটা। এই হলো আমাদের মোটিফ, কুশি কাটার মোটিফ। এটা দিয়ে এখন আমি আপনাদের অর্নামেন্টস বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটি হ্যাঙ্গিং বিডস ইউজ করে নিচ্ছি। হ্যাঙ্গিং বিডসটি আমি হেডপিনের ভিতরে নিয়ে নিলাম। এরপর হেডপিনটি এভাবে নোজ প্লাসের সাহায্যে পাকা করে নিব। পাকা করে নিয়ে আমি এক্সট্রা হেডপিন কেটে নিব। ঠিক এভাবে কেটে নিয়ে এরপর আমি রাউন্ড করে নিয়ে ঠিক এভাবে রাউন্ড করে নিয়ে এটাকে হ্যাঙ্গিং বিডসের শেপ দিয়ে দেব। হয়ে গেল আমাদের হ্যাঙ্গিং বিডস। এটা এখন আমি আমার মোটিফের সাথে অ্যাড করব। হ্যাঙ্গিং বিডসটি এই মোটিফের মিডলে একটি জাম্প রিংয়ের মাধ্যমে আমি এটি অ্যাড করে নিচ্ছি।
জাম্প রিংটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে আমি একটি চেনের ভিতরে ইনসার্ট করে অপর চেনের ভিতর দিয়ে বের করে নিব। ঠিক এভাবে কর্নার প্যাটেলে কাজ করতেছি আমি মোটিফের। এরপর আমি হ্যাঙ্গিং বিডসিও লাগিয়ে দিলাম। এখন নোজ প্লাসের সাহায্যে ক্লোজ করে নিব। মোটিফটির মিডলে আমি গ্লু দিয়ে স্মল সাইজের ক্রিস্টাল গোল্ডেন কালারের বিডস অ্যাড করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মিডলে একটি বিডস আছে। ডিজাইন কমপ্লিট হলো। এভাবে আমি তিনটি মোটিফ ক্রিয়েট করে রেখেছি। এখন আমি ইয়ারিং বানিয়ে দেখাচ্ছি। ইয়ারিং বানানোর জন্য আমি ইয়ারিং হুকটি নিলাম। ইয়ারিং হুকের রিংটি ওপেন করে নিয়ে জাস্ট এই প্যাটেলের ভিতরে ইনসার্ট করে দিলে আমাদের ইয়ারিং ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। ঠিক এভাবে নোজ প্লাসের সাহায্যে ওপেন করে নিলাম, মোটিফটি অ্যাড করে নিলাম। এখন আমি ক্লোজ করে দিব। হয়ে গেল আমাদের ইয়ারিং। এভাবে আমি দুইটি শেষ করে দেখিয়ে দিচ্ছি। এ হলো আমাদের ইয়ারিং ডিজাইন। এখন আমি মোটিফ আরেকটি আছে ওইটি দিয়ে প্যান্ডেন্ট বানিয়ে দেখাচ্ছি। এর জন্য বিডস চেন নিলাম, নর্মাল চেন নর্মাল চেনও আমরা ইউজ করে নিতে পারবো। জাম্প রিং নিলাম, ওপেন করে নিচ্ছি। এক পাশে জাম্প রিং লাগিয়ে নিব অনলি, অপর পাশে আমি জাম্প রিংয়ের সাথে চেনের হুকটিও লাগিয়ে নিব।
এভাবে আমাদের বিটস চেনের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এই বিটস চেনের মিডলে আমি এখন প্যান্ডেন্টটি অ্যাড করে নিব, তাও একটি জাম্প রিং ইউজ করার মাধ্যমে। জাম্প রিংটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে আমি এখন মোটিফের মিডলে ঠিক এক চেনের ভিতরে ইনসার্ট করে অপর চেনের ভিতর দিয়ে বের করে নিব। এখন বিটস চেন অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে নোজ প্লাসের সাহায্যে জাম্প রিংটি ক্লোজ করে দিলেই আমাদের প্যান্ডেন্ট ডিজাইনও কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমাদের প্যান্ডেন্ট। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আসলে নোটিফিকেশান পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।